এবার যদি প্যান্ডেল করতে চাও ওই বাইরে ওইখানে করতে পারো, ওই যে সামনে এইখানে জায়গা রেখে দিয়েছি, এই ফাঁকা জায়গায় ওদিকটা দেয়াল করে দিয়ে এদিক দিয়ে করে দাও, বাইরে ঠাকুরের সামনে না জায়গায় না করে বাইরে করে দাও।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনা সকাল সকাল ঘুম থেকে উঠে জল খেয়ে নিল। এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি ডালিয়ার খিচুড়ি। তো ডালিয়ার খিচুড়ির মধ্যে আজ অন্য কিছু দেইনি, শুধু দিয়েছি রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়েছি আর আলু দিয়েই কিন্তু ডালিয়ার খিচুড়িটা রান্না করেছি। এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। এমনি সময় অন্য অন্য বার যখন ডালিয়ার খিচুড়ি রান্না করি ওর মধ্যে গাজর, বিনস আরও অনেক কিছু দিয়ে দিই। তারপরে সোনাকে খেতে দিয়ে দিলাম। সোনার খাওয়া হয়ে গেছে। সোনা খেয়ে দিয়ে ভগবানের নমস্কার করে ওদিকে স্কুলে চলে গেল। বাগানে এসেছি, ভাবছি দেখি বাগানে যাই কিছু সংগ্রহ করে রান্না করা যায় কিনা। তো এসে দেখি যে তিনটে কুমড়োর ফুল ফুটেছে, এখানে দুটো আর এইখানে একটা, মোট তিনটে কুমড়োর ফুল। আর ফ্রিজের মধ্যে দুটো আছে, তাই যে মোট পাঁচটা কুমড়োর ফুল। দেখি আজকে বড়া করতে পারি কিনা। তাহলে আর আজ শাক টাক রান্না করব না, ভাবছিলাম যে শাক রান্না করব। তাহলে আজ রান্না করব এই নিম বেগুন রান্না করব। এখান থেকে নিম পাতা নিয়ে নেবো, এখন নেব না, দুপুরবেলা যখন রান্না করব তার আগে আগে এই নিম পাতাগুলো পেরে নেব। আগে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিই, তারপরে আসবো। আর ঝড়ে আমাদের যে সজনে গাছটা ভেঙে গেছিলো, দেখুন সেই গাছ থেকে আবার ডাল বের হচ্ছে। আর এই যে আমাদের বেল গাছ, বেল গাছটা কিন্তু বেশ বড়ই হয়েছে। আমার পুজো করা হয়ে গেছে, কিন্তু সকালবেলায় আজ এতটা গরম লাগছে মনে হচ্ছে এসি চালাই, কিন্তু এখন আর এসি চালাবো না। দুপুরবেলা রান্না বান্না হয়ে গেলে তখন এসি চালাবো। তো সকালবেলা আজ কি রান্না করেছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে দুপুরবেলা আমার রান্নাই করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে কিছু রান্না করি, মনে হচ্ছে যে বসে থাকি। মাথার মধ্যে টধ্যে কেমন মানে ব্যথা ব্যথা করছে, এই মানে দুই তিন দিন ধরে এরকমই হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে আবার কমে যাচ্ছে, আবার মাথা ব্যথা হচ্ছে। তো মানে ঘুমালে টুমালে ঠিক হয়ে যাচ্ছে, মনে হয় আমার ঘুম কম হয়ে যাচ্ছে, ওই জন্যে এমনটাই হচ্ছে।
Triangle.
আর জানলা টালনা খুলে দিয়েছি তো ওই জন্যে গরম হাওয়া ঢুকছে ঘরের মধ্যে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর জানলাটা বন্ধ করে দিয়ে এসিটা চালিয়ে দেবো, তাহলে অতটা গরম লাগবে না। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক।
Finger.
আমার রান্নাবান্না কমপ্লিট হয়নি, মানে দুপুরবেলার জন্য। আর দুপুরবেলা কী কী রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো আমাদের পুজোর, দুর্গা পুজোর এবছরের জন্যে আজকে মিটিং শুরু হয়ে গেছে। এই যে বড় আসেনি এখনো, সবাই এসছে এখানে, আর অনেকে আসছে। আর বড়দা অলমার্ট থেকে কিছু তরমুজ তুলবে, তরমুজ তুলে আসছে, অনেকে আছে ভেতরে, এখানে সবাই বসেছে।
সকাল সকাল দেখলাম চলে আসতে পারি।
সুসংবাদটা আবার কিছু আসে নাকি?
জি।
না, আলু ভাজা।
বেগুন ভাজা বলতে তুই পকোড়া করবে বেগুনের?
তো এখনো মিটিং চলছে,
হুম।
রান্নার কথাবার্তা আলোচনা হচ্ছে।
তাহলে দেখো ব্রেকফাস্ট কিন্তু
লাস্টে বেগুন হবে না।
আচ্ছা ব্রেকফাস্ট কিন্তু খুব একটা লোক খাবে না, আমি বলছি।
যারা
কারণ সকালবেলা বাচ্চা কাচ্চা
না, যারা সকাল সকাল অঞ্জলি দিতে চাইবে তারা
হ্যাঁ।
শ্যামা চালের খিচুড়ি, শ্যামা চালের।
না না, শ্যামা চালের খিচুড়ি আমার শ্যামা চালের পায়েস করলে ভালো একটু।
না না না, পায়েস পায়েস দরকার নেই।
শ্যামা- শ্যামা খিচুড়ি।
শ্যামা চালের খিচুড়ি, শ্যামা চালের খিচুড়ি।
শ্যামা চালের খিচুড়ি, কিনোয়ার খিচুড়ি।
কিনার খিচুড়ি।
কেনুয়ার থেকে শ্যামা চালের খিচুড়ি কিন্তু ভালো হয়, টেস্ট হয়। ওটা খিচুড়ির মতো লাগবে একদম।
না সময় ঠিক আছে।
এবার যদি প্যান্ডেল করতে চাও ওই বাইরে ওইখানে করতে পারো, ওই যে সামনে এইখানে জায়গা রেখে দিয়েছি, এই ফাঁকা জায়গায় ওদিকটা দেয়াল করে দিয়ে এদিক দিয়ে করে দাও, বাইরে ঠাকুরের সামনে না জায়গায় না করে বাইরে করে দাও।
ওখানে বাইরে আবার ঝামেলা হবে তো, তুমি তো তোমার পড়োশি তো আবার ইয়ে করবে।
না, না, লাইট লাইট হবে।
ও যেদিন করবে সেদিন রাত্রিবেলা কিছু বলতে পারবে না।
শোনো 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 শোনো, ইয়ে
আমি
এবার এখানে
তুমি তো পুরো স্পন্সর করছিলে।
আরে ওটা তো ওর পরের ব্যাপার, এটা এখন আমাদের starting
চাঁদা কত কি হবে তাই
খেটে খেটে দিয়ে টা- টাকাটা কমে গেল ওখানে।
এখানে লিস্ট বানানো
দুশো টাকা দিলাম আর দুদিন চার দিন কাজ করলাম।
আচ্ছা কতজন আছে এখন? কতজন?
চোদ্দ জন হয়েছে।
গরিব বললে
না, আরেকটা আরেকটা লাগবে, তিন হাজার টাকা লাগবে। হ্যাঁ, ইনিশিয়াল ইনিশিয়াল মানি লাগবে। টাকা ওকে একদিন প্রসাদের স্পন্সর লাগাতে হবে।
এই
না না পালক
পালক দেবে না, পালক দেবে না। আর কে দেবে তাই বলো?
আঠাশশো টাকা হয়েছে, তা বাকি যা আছে তুমি কার্ডে ইউজ করো। ওর
সরিয়ে দেওয়া যাবে না?
তো এবার বাইরে কোনগুলো? তো বাইরে সবাই এসেছে, এখানে প্যান্ডেল কোথায় হবে, রান্না কোথায় হবে?
খাওয়া দাওয়ার জায়গাটা
হ্যাঁ।
চেয়ার পাতি পেতে দেবো পুরো।
আমি এই যে ইংলিশে মন্ত্রগুলো যে লিখবো, তুমি সেটা বাংলা লিখতে পারবে?
হ্যাঁ। বাংলা? হ্যাঁ,
ইংলিশে দেখে বাংলায়।
না রোদে যায় না, রোদে যায় না, গরম। এদিকে এসো, রোদে যায় না। এটা দাদার জুতো শুকাতে দেয়া হয়েছে, থাক, ভিজে গেছে। হ্যাঁ ভিজে গেছে, দাদার জুতো ভিজে গেছে রোদে। আমি এখন রান্না করতে যাব, তো সেই জন্যে এখান থেকে নিম পাতা তুলে নেব। এই যে নিম পাতাগুলো লাল লাল হয়ে গেছে, এইগুলোই তুলবো। আর বাগান থেকে আজ কি কি সবজি তোলা হয়েছে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। কোথায় চুলকাচ্ছে? হুম। আর এই যে সামনে না পিছনে? হ্যাঁ পিছনে। তাড়াতাড়ি ঘরে এসো। এই যে এই নিম পাতাগুলো তোলা হলো, তো এগুলোই এখন রান্না করবো। এদিকে এদিকে এদিকে, তুলসী পাতা তুলতে হবে না, চলে এসো চলে এসো।
চলো ঘরে চলো, ঘরে চলো। আকাশ দেখেই মনে হচ্ছে যে দুর্গাপুজো চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ রোদে এসেছে, চলো। হ্যাঁ মর্নিং রোদে এসেছে, চলো। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কি কি রান্না করছি। এখানে আছে ওই কি বলে ওই ঝিঙের মতো দেখতে হয়, ওগুলো আমরা পল্লা বলি, অনেকে ধুন্দুল বলে। তো ওটা দিয়ে ওটা দিয়ে আলু দিয়ে একটা পোস্ত করব। আর এর মধ্যে কিন্তু আমি জল দেইনি, নিজে থেকেই এতটা জল বেরিয়েছে। তো এটা এখনও হবে, এর থেকে আরও জল বের হবে। সবে তেলের মধ্যে দিলাম তো ওই জন্য। আর এখানে ভাতটা বসিয়ে দিয়ে আমি যেহেতু সবজি বানাচ্ছিলাম, ভাত হয়ে গেছে, আর সবজিটা এখন সবে তেলের মধ্যে দিলাম। আর আজ রান্না করবো এই যে কচুর ফুল, একটুখানি জলে গরম জলে মানে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি। আর এই যে বেগুন বানিয়ে রেখে দিয়েছি, বেগুন দিয়ে আর এই যে নিম পাতা দিয়ে রান্না করব নিম বেগুন। আর এই যে এখানে বেসন গুলে রেখে দিয়েছি। আপনাদেরকে দেখিয়েছিলাম সকালবেলা যে তিনটে কুমড়োর ফুল হয়েছে, সেই কুমড়োর ফুলগুলো তোলা হয়েছে। তো এই তিনটে ফুল আর এই দুটো ফুল আর এই দুটো ফুল এই দুটো ফুল ফ্রিজের মধ্যে ছিল, আর বাইরে বের করার সঙ্গে সঙ্গে কেমন একটা হয়ে গেছে। আর এই পাঁচটা ফুল কি করব, বড়া করব। আর আমাদের বাগান থেকে আজ এই সবজিগুলো উঠেছে। ওখানে আছে ধুন্দুল, মানে আমরা পল্লা বলি ধুন্দুল, আর এখানে আছে তিনটে ঝিঙে। ব্যাস এগুলোই হচ্ছে আমাদের বাড়ির সবজি। এগুলো এখন ফ্রিজে তুলে রাখবো। আর এটা হচ্ছে এখন ভাজা করবো, ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপর ভাজা করবো। কি হয়েছে তোমার? কি হয়েছে? তোমার বেবি হয়েছে?
হ্যাঁ,
দেখি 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 হাতে। ও তুমি
আমার বেবি হয়েছে,
তোমার বেবি হয়েছে? ও এখান থেকে নিয়েছে, নিয়ে খেলা করছে।
আমি খেলা করছি আমি এটা তো।
ও ওটা দিয়ে খেলা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে করো। ও তুলসী, হ্যাঁ তাই তো, আমি তো ভুলে গেছি, আমি ভাবছি ওটারই।
ওইটা তুলসী।
এবার কুমড়ো ফুলের বড়াগুলো তৈরি করে নেব। ব্যাটারটা মনে হয় আমার বেশি গোলা হয়ে গেছে।
মা করছে এটা করে।
মা কি করছে?
তুমি নদী বানাও।
নুতি না, এটা এটা বড়া বানাচ্ছি।
বড়া বানাচ্ছে?
হ্যাঁ বড়া বানাচ্ছে মা।
আমি দেখতে পাই এটা।
ওটা কি দেখবে? ওই যে যে দাঁড়া
দেখি,
দাঁড়াও মা দাঁড়াও, একদম অল্প একটুখানি উঁচু হয়ে দেখতে হবে, তুমি ছোট মানুষ তো।
দেখি দেখি,
দাঁড়াও মা দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে কিন্তু বেসন।
পড়ে যাবে। আচ্ছা মুশকিল তো,
আমি দেখবো,
দেখার কিছু নেই, এটা
আমি বড় দেখবো, বড়।
সব কিছুতে কৌতূহল। সব বড়া এই যে রান্না করছি দেখো, দূর থেকে দেখো, কাছে এসে দেখো না।
আমি দেখছে না।
দাঁড়া না মা প্লিজ,
আমি দেখবো।
দাঁড়া আমি এটা দিয়ে দিই তেলের মধ্যে, তারপরে তুমি দেখো সারাক্ষণ, ঠিক আছে? তো এইভাবেই আমি সব বড়াগুলো ভাজা করে নেব। আগেরবার অনেকগুলো কুমড়ো গাছ ছিল এবং অনেক বড়াও আমি রান্না করেছিলাম, কিন্তু এবছর একটাই কুমড়ো গাছ হয়েছে, তো ওই জন্য বড়া মানে বড়া আর করা হচ্ছে না।
আমি
এবছর প্রথম মনে হয় বড়া করছি বাড়ি আসার পর, মানে দেশ থেকে বাড়ি আসার পরে।
আমি
ব্যাটারটা পাতলা হয়ে গেছে বেশি,
দেখি পাখি দেখি দেখি।
দেখো দেখো পাতলা হয়ে গেছে। বড়াগুলো একটু উল্টে দিচ্ছি। আমার হলুদটাও মনে হয় দেওয়া কম হয়ে গেছে, আর একটুখানি হলুদ দিলে বেশ ভালো হতো।
কোনো কোনো তাহলে আমি চাচ্ছি তোকে।
না তোমার আনতে হবে না, আমার মেয়ে হলুদ আনতে যাচ্ছে। তোমার কাছে আমি হলুদ চেয়েছি?
আমি আমি
তুমি বলো আমি তোমার কাছে হলুদ চেয়েছি
মা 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 বড় হচ্ছে,
কি? হ্যাঁ মা বড়া করছে,
তুমি বলো না।
আমি বলবো না। ও তো বন্ধুরা সোনামার স্নান করিয়ে দিয়েছি, ও এখন নমস্কার করছে।
চলো
আজ কি কি রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে রান্না করেছি অন্ন, এখানে রান্না করেছি কুমড়ো ফুলের বড়া, আর এখানে আছে বেগুনি। বেগুনগুলো একটু মোটা করেই বানিয়েছি, একটুখানি বেসন বেশি ছিল তো অল্প কটাই হয়েছে। আর এখানে আছে নিম বেগুন, এখানে আছে কচুর ফুল। আর কচুর ফুলগুলো কিন্তু বড়দাই দিয়ে গেছিলো। আর কচুর ফুলটা আজ বেশি মানে সিদ্ধ করা হয়ে গেছে, ওই জন্য একটুখানি ঘেটে ঘেটে গেছে। আর এখানে আছে পোস্ত, ওই ঝিঙে, কয়েকটা ঝিঙে আছে, কয়েকটা পল্লা আছে, আলু দিয়ে পোস্ত করেছি আর লেবু। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। এই যে আমার ছোট্ট গোপাল। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার চলে এসেছি রান্নাঘরে। তো আজ সোনা সন্ধে দিয়েছে, আর বাচ্চাদের পড়ানোর পর অনেকক্ষণ পর তারপরে এলাম রান্নাঘরে। তো কিছু বাসনপত্র ছিল মেজে রাখছি। আর এখানে আজ রান্না করব রাত্রিবেলা। আমার মেয়ে বলছে, ছেলে বলছে পাস্তা খাবে, দুজনেই বলছে পাস্তা খাবে, কিন্তু পাস্তা নেই।
তুমি খাবার খাবে কি? এই A B C.
A B C, A B C pasta নাকি এটা? তো এটা হচ্ছে পতঞ্জলির ম্যাগি, তো এটাই রান্না করব।
দেখো এবিসি দেখো বল, এবিসি দেখো।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম দুটো প্যাকেট রান্না করব।
কি খাচ্ছে
অনেক দিন কিন্তু অনেক দিন ম্যাগি রান্না করা হয়নি, আর ম্যাগি ট্যাগি অত রান্না করি না, মাঝে মাঝেই রান্না করি।
করবে? এবিসি করবে, এবিসি করবে, এবিসি করবে।
হ্যাঁ এবিসি পড়বে। হ্যাঁ, তো এখানে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে এবার সিদ্ধ করতে দেবো।
দেখি আমি এবিসি দেখবো।
এ নাও দেখো, দেখেছো?
এবিসি এবিসি করবে।
এই মশলাগুলো কিন্তু আমরা ইউজ করি না, বাড়িতে আমি যে মশলা তৈরি করেছি সেই মশলা দিয়েই আমি ম্যাগি রান্না করব।
দুটো তিনটে পাঁচটা। এটা না, আমি এটা এটা
হ্যাঁ এটা দাও, এগুলো অনেকদিন আগে কিনেছিলাম, রান্না করব রান্না করব করে আর করা হয়নি।
আমি বলবো আমি কোথায় ঘুমাচ্ছি? না, আমি ঘুমাচ্ছি। তিনটে খাচ্ছে মামা।
কি তিনটে চারটে? হ্যাঁ চারটে করেই আছে মা। বেশি হয়ে যাবে নাকি চারটে দিলে, কি জানি। মা হাত দিস না।
খাচ্ছি না।
আর ম্যাগি সিদ্ধ হতে তো বেশি টাইম লাগে না। তো এটাই হচ্ছে রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করা হবে। আর আমার ছেলের বই পড়া হয়ে গেছে, এখন জব করছে। আমিও জব করব আজকে সন্ধেবেলা।
আমার এটা আমার
আমি এখনো জব করতে পারিনি, আমিও জব করবো ভাবছি, যখন ভগবানের ভোগ দেওয়া হবে তখন জব করে নেব।
কখন চপ করবে?
এই তো করবো মা জব। আর বাড়িতে না টমেটো আছে না টমেটো সস আছে, এমনি যে টমেটো কেচাপ আছে, রান্না করার পর দিয়ে খাবে, কিন্তু এর মধ্যে যে একটু টমেটো দেবো সেই টমেটোও বাড়ন্ত। অনেক দিন আমি ওয়ালমার্টে যেতে পারিনি বা অন্য অন্য কোথাও যেতে পারিনি যে একটু সবজি টবজি বাজার করে নিয়ে আসবো, যেতে ইচ্ছা করে না এখন আর,
যেতে পারবে পাতা হবে না।
নিজে নিজে বাজার করতে ইচ্ছা করে না। যেতে হবে এর মধ্যে একদিন।
পাস্তা নেই নেই।
আর সকালবেলার দিকে যাব তা হয়ে ওঠে না, আর বাইরে এত রোদ গরম যেতে ইচ্ছা করে না।
পুশ পুশ পুশ
বিকালবেলার দিকে যেতে ইচ্ছা করে, কিন্তু বিকালবেলা বাচ্চাদের কোনো কোনো দিন কুমন থাকে, কোনো কোনো দিন আমার ছেলের সকার প্র্যাকটিস থাকে, এইসব নানান নানান তাল করে আর যাওয়া হয়ে ওঠে না।
পিস আ
তো চলুন এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি কিছুটা থালা বাসন আছে ওগুলো মেজে নিই। তো বন্ধুরা এই যে ম্যাগি সিদ্ধ করে এখানে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর ম্যাগির মধ্যে দিয়ে দেবো মিক্সড সবজি আর দিয়ে দেবো তোফু। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ম্যাগি দিয়ে দেবো।
গন্ধ মামা, লবণ গন্ধ হয়েছে।
লবণের গন্ধ আছে,
পাস্তা তুমি তুমি দিচ্ছ,
হুম, তো একটু একটু করে দেবো আর একটু একটু করে মিশিয়ে নেব, তাহলে ভালোভাবে মেশানো যাবে।
খাবো।
হুম,
কি রান্না করছি? পাস্তা?
ম্যাগি রান্না করছি মা।
তুই পাস্তা রান্না করছো না?
পাস্তা না, ম্যাগি। আমার ম্যাগি রান্না করা হয়ে গেছে, আর ম্যাগির সঙ্গে সবজিটাও মিশিয়ে নিয়েছি। তো এবার সোনাকে বলবো ভগবানকে ভোগ নিবেদন করে দিতে। তো বন্ধুরা বাইরে হচ্ছে বৃষ্টি, এবার পরিবেশটা ঠান্ডা হবে। কিন্তু ঠান্ডা কোথায় ঠান্ডা?
ঠান্ডা তো
ঠান্ডা এই দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে।
আমার জুতো ভিজে হয়নি, আমার এখানে
হুম, ও সোনার জুতো তুলতে এসেছে, স্কুলের জুতো বাইরে। আর জুতোগুলো ঠিক করে রাখতে হবে, নাহলে সব জুতোগুলো ভিজে যাবে। ওই জন্যে এই জুতোগুলো সাইড করে রাখছি আমি। ভালো লাগছে, মনে হচ্ছে বাইরেই বসে থাকি।
ঠান্ডা
হুম, বাইরে যদি এখানে একটা খাটিয়া থাকতো বসে বসে বৃষ্টি দেখা যেত।
আর আজকে ওটা
ঝড়ের পরে এই লাইটটা ঠিকঠাক জ্বলে না, নেবে নেবে আবার জ্বলে, নেবে জ্বলে, এমন করে।
আমার যেন কেমন ফিল হচ্ছে আজকে আবার সকার প্র্যাকটিস।
ওই দেখ লাইটনিং হচ্ছে।
আমার যেন কি চিন্তা হচ্ছে আজকে আবার আবার সকার প্র্যাকটিস হোক, আবার স্নান করতে পারবো।
কি আবার সকাল প্র্যাকটিস আছে? বৃষ্টিতে ভালো লাগে ভিজতে। তো চলুন ভিতরে যাওয়া যাক। কি সুন্দর হাওয়া দেখেছিস বাবা? ওই দেখ গুড়গুড় করছে মেঘ। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে এই সবে এলাম। মুখটা ধুলাম কিন্তু ব্রাশ করতেই ভুলে গেছি, আবার ব্রাশ করতে যেতে হবে। আর এই যে আমার মা মন দিয়ে কার্টুন দেখছে। এই কার্টুনটা চালানো থাকলে না আমি মানে খুব ভালোভাবেই রান্নাঘর পরিষ্কার করতে পারি এবং থালা বাসনগুলো মাজতে পারি, কোনো জ্বালাতন করে না। আর কার্টুন যদি না চালায় তাহলে ভীষণ জ্বালাতন করে, ওখানে গিয়ে বকবক করবে আর ওই এঁঠো জলে হাত দেবে। ওর থেকে কার্টুন চালানো থাক আর আমি সব কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি ওকে নিয়ে ঘুমাতে যাই। তো এখনও কাজ কমপ্লিট হয়নি, আমি এখনও ব্রাশ করবো। ও তুমি ব্রাশ করবে? ও দিনে যে কতবার ব্রাশ করা হয়ে যায় মানে তার ঠিক নেই, যে যখন ব্রাশ করবে ও ব্রাশ করা দেখলেই ও তখনই ব্রাশ করবে। আর পিছনে দেখতে পাচ্ছেন আঁকিবুকি, সারা ঘর এইরকমভাবে আঁকিবুকি আছে। আমার মেয়ে এরকম আঁকিবুকি করেছে। যতদিন বড় না হচ্ছে ততদিন আর ঘরে রং করা হবে না। ঘরে যদি রং করা হয় এখন তাহলে আবার এরকম আঁকিবুকি করবে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। মা বাই বাই করে দাও, বলো মা, বলো bye bye, Radhe Radhe, ওর টাইম নেই বাই বাই বলার, ও খুব ব্যস্ত।
Bye bye, Radhe
তো বন্ধুরা বাই।